বাইরে ভাই ওরে দেখলে ডর করে ওরে ভাই। এই নটটা তিনবার বিক্রি করছে ভাই, তিনবার পাল্লা তো করছে। একটা রয়্যাল টেডি এই পেয়ারটার দেখেন। আচ্ছা একটু কবুতর দুইটা চোখ দেখাই। আর যদি কেউ সিঙ্গেল নেয়, খাকি মাদিটা 600 টাকা, সিলভার নটটা একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু বেশ কিছু গিরিবাজ কবুতর কালেকশন করা এবং এই কবুতরগুলা খুব অল্প কবুতর, কিন্তু চেষ্টা করছি ভালো কিছু গিরিবাজ দেওয়ার জন্য। আমি ওরকমভাবে অত গিরিবাজ কবুতর কালেকশন করি না, কারণ আমার মন মতো কবুতর যদি আমি না পাই কখনোই কাস্টমারকে দেই না। আর যে কবুতরগুলো কালেক্ট করছি আল্লাহর রহমতে আপনারা যদি সময় নিয়ে দেখেন, ছোটো ভিডিও করছি, আপনারা একটু সময় না দেখবেন, ইনশাল্লাহ কবুতর আপনাদের পছন্দ হবে। এবং এই কবুতরগুলো নিয়ে ইনশাল্লাহ আপনার ফ্লাইও করাতে পারবেন, রেজাল্টও করতে পারবেন। তো যেই কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে যদি কবুতর থাকে ইনশাল্লাহ পেমেন্ট করে দিবেন, 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি করে দিব। আর আমার এখান থেকে কবুতর কিনে কেউ কখনো প্রতারিত হয় নাই, এতটুকু আমার ব্যবসার ভিতরে সততা আছে। আলহামদুলিল্লাহ আপনার নির্ভয় বা নির্দ্বিধায় কবুতর কালেক্ট করতে পারবেন। দর্শক আর কথা বাড়াবো না, আলহামদুলিল্লাহ চলুন কবুতরগুলো দেখাই। দর্শক সিলভার একটা নর, সিলভার গলা একটা নর, এটা কিন্তু বাবা মা সিলভার আসছে, শুধু সিলভার গলা। এই দেখেন গলাটা কিন্তু একেবারে সিলভার, ঠিক আছে, একবারে পুরো সিলভার, হ্যাঁ একবারে অরিজিনাল সিলভার। এটা নয় পরে একটা বাচ্চা নয়, আরও সুন্দর হইব। এই যে দেখছেন নয় পর পুরা এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই। এটা কিন্তু আরও পিঠে আইসটা আসবে যখন 2 দশক হইব, এই আইসটাগুলো একটু আসবে পিঠের, ঠিক আছে দেখুন। তো দর্শক ওইটার সাথে একটা মাদি, এটা হলো সিলভার খাকি একটা মাদি, এটাও নয় পরের মাদি, খাকি একটা মাদি কবুতর এটা আসলে অনেক সুন্দর মাদিটা, নতুন মাদি ভাই, আরো সুন্দর হবো কবুতরটা, একটু সাইজও দেখেন, চোখগুলো খুব সুন্দর, পানি চোখের মাদি, উড়ে দুর্দান্ত উড়ে ভাই। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে কালেকশন করে নেবেন, দামাদামি করবেন ভাই, বিক্রি হবে না। তো একদম এই পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম 1200 টাকা, 1200 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করবেন। আর যদি কেউ সিঙ্গেল নেয়, খাকি মাদিটা 600 টাকা, সিলভার নটটা একটা সাপচিলা জোড়া, টপ কোয়ালিটি, একদম টপ কোয়ালিটির পেয়ারটা দেখেন, নটটা বুড়া জাতের মাশাআল্লাহ। কত দিয়ে ছেড়ে দেখ ভাই, দেখেন একদম পাগলা একটা জোড়া মাশাআল্লাহ, দেখার মতো একটা সাপচিলা পেয়ার, একদম দেখার মতো ভাই। কি আসতে দেখেন। আচ্ছা একটু কবুতর দুইটা চোখ দেখাই। এই হলো মাদিটা, মাশাআল্লাহ ভাই, এটা এইভাবেই আমি দেখাই, নর্মালি দেখাই আপনারা। তো এই হলো মাদির চোখ দেখেন, এগুলো অরিজিনাল পুরান জুতের সাপচিলা দেখেন, এখনো পরকাইটা রাখছে মাদিটা এটা। আর এই দেখেন নটটা, নটটা আমি দেখাই, দেখেন নরের চোখ একদম, নটটা কিন্তু তোতা শেপে দেখেন নটটা আমি আর তো ক্লিয়ারলি দেখাবো। দেখছেন চোখের রিং কি ওর, মাশাআল্লাহ, একবারে তোতা নটটা। এগুলো অরিজিনাল পাল্লা, আপনারা যারা 20 30 40 50 কিলো ছুটতে চান এই কবুতর দেওয়া ছোটা সম্ভব। তো এই জোড়াটা কালেক্ট করলে কালেকশন করতে পারবেন একদম এক রেট মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, কোনো ধরনের দামাদামি হবে না ভাই। যাদের ভালো লাগবে একদম 1100 টাকা। একটা রয়্যাল টেডি, এই পেয়ারটার বাবা মা কি বলবো প্রায় 25,000 না 20,000 টাকা দিয়ে কালেক্ট করা। আর এই জোড়াটা আমার এক বড় ভাই 11,000 টাকা দিয়ে কিনে আনছে। আর এটা ফ্লাইট টাইম উনি পাইছে 11 ঘন্টা, হ্যাঁ 11 ঘন্টা ফ্লাইট টাইম পাইছে এটার। এটা নটটা হলো টেডি 128 আর মাদিটা হলো একদম অরিজিনাল রয়্যাল টেডি। আপনারা দেখেন, ঠিক আছে, চোখগুলো দেখেন, কবুতরগুলো আমি সাইজ দেখেন, একাত, একদম চিকুন একাত। যারা বিভিন্ন জায়গা থেকে টেডি কিনে প্রতারিত হয়েছেন, আল্লাহর রহমতে এই যে এই হলো অরিজিনাল টেডি, ঠিক আছে। দেখেন আমি টেডি কবুতরগুলোর সাইজ দেখাই দেই। দেখেন এটা হলো মাদিটা, মাদিটা কি পরিমাণ সাইজ, এই দেখেন রানিং বাচ্চা আছে, একাত পুরা। যদি একাত না হয় আপনারা এইগুলো নেবেন না, কারণ টাকা দেওয়া জিনিস নেবেন। একাত সাইজ না হইলে, এরকম চোখ না হইলে কেন আপনি টেডি কবুতর? এটার ফ্লাইট টাইম 11 ঘন্টা ভাই, হ্যাঁ এটার ফ্লাইট টাইম 11 ঘন্টা। এই যে পাখাটা দেখে নেন, 11 ঘন্টা ফ্লাইট টাইম। রানিং বাচ্চা রেখে আসছে, বাচ্চা দুইটা চাইছি, বাচ্চা দুইটা দেয়নি আমারে। এই হলো অরিজিনাল টেডি, দেখেন মাশাআল্লাহ ভাই। এক কাত যদি না হয় কবুতর নিবেন না আপনারা, বারবার বলতেছি বাচ্চা আছে কবুতরগুলার। পাখা রে ভাই, বিশাল পাখা, অনেক বড় ভাই, এগুলা সাইজ অনেক লম্বা, চিকুন। দেখেন বডিটা একদম স্মুথ চিকুন। দেখেন আমি আপনাদের যদি 4 আঙ্গুল 4 4 8 16 16 18 আঙ্গুল হইব কবুতরটা টোটাল লম্বায়, তাহলে বুঝতে পারেন কতটা লম্বা হইব এটা।
এত বড় টেডি কবুতর আমি জীবনও দেখিনি, এত চিকুন, এত লম্বা, মাশাআল্লাহ। এটা হলো অরিজিনাল টেডি, 11 ঘন্টা টাইম ফ্লাই টাইম করা আছে, 11 ঘন্টা ভাই, ঠিক আছে। দেখেন ওদের আউটস্ট্যান্ডিং হাঁটাটা দেখবেন, এই যে দেখেন, এই যে পায়ের দিকে খেয়াল করবেন কবুতরগুলোর। হ্যাঁ, এই হলো অরিজিনাল টেডি। হ্যাঁ, একদম অরিজিনাল টেডি যারা চাচ্ছেন, 11 ঘন্টা প্লাস ফ্লাই টাইম আছে এই টেডি পেয়ারটার, 11 ঘন্টা প্লাস ফ্লাই টাইম আছে। কোনো মানে মজার কথা না, কোনো লুকোচুরি না ভাই, যার কবুতর, ঠিক আছে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে কবুতরটা কালেক্ট করতে পারেন। 11 ঘন্টা পায়ের আউটস্ট্যান্ডিংটা দেখছেন, মানে কতটা লম্বা কবুতরটার, যতটুক সময় নিয়ে দেখাইতে পারতেছি আমি, দেখেন। তো এই ব্রিডিং পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা পাচ্ছেন 11 ঘন্টা ফ্লাই করা একটা টেডি পেয়ার, মাত্র 3000 টাকা ভাই। দামাদামি করবেন বিক্রি হবে না, একদম 3000 টাকা। যারা উড়াতে চান এবং জেনুইনলি কবুতর চান যারা, ঠিক আছে, দেখেন একদম মানে সাপের মতো ফেনা ধরে থাকবো। ও ভাই আমার খাঁচা যে পাক বেড়ে যাবে, অনেক চিকন কবুতর এগুলা। মাত্র একদম কত, 3000 টাকা। দর্শক একটা অরিজিনাল হাঙ্গারিয়ান বুদাপেস্ট মাদি, একদম চোখ দেখেন, দেখেন দেখেন একদম ছোট একটা মাদি হাঙ্গারিয়ান। এই যে বারগুলো দেখেন, একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। মাদি কবুতর, এটা মাদি কবুতর বুদাপেস্ট। দেখেন মাদিটা অনেক সুন্দর, একদম অরিজিনাল হাঙ্গারিয়ান বুদাপেস্ট একটা মাদি, খুব ছটফটা একটা মাদি। দেখেন মাদিটা কারো যদি ভালো লাগে কালেকশন করতে পারেন, একদম আজকের জন্য 1100 টাকা, একদম 1100 টাকা হইলে কালেকশন করবো মাদিটা, একদম 1100 টাকা। হাঙ্গারিয়ান বুদাপেস্ট মাদি, একদম অরিজিনাল রিংয়ের একটা মাদি, মানে এটা রিংয়ের না, সরি রিংয়ের ঘরের বাচ্চা একটা মাদি, মাত্র কত, একদম একদম 1100 টাকা, একদম এক রেট মাত্র 1100 টাকা হলে কালেকশন করবেন, দামাদামি নাই। যাদের ভালো লাগবে অবশ্যই মাদিটা সংগ্রহ করে নেবেন। দর্শক একটা বেজি মাদি, চলো আবার বেজি হলো ভাই, ও কিন্তু 61 কিলো এক সাইড, 27 কিলো দুই সাইড, তারপরে এটা হলো পোলট্রি আছে দুই সাইড, মনে হয় পোলট্রিও আছে মাদিটার। এটা একটা মাদি কবুতর, ঠিক আছে। তো মাদিটার বয়স 3 বছর আলহামদুলিল্লাহ। ও কিন্তু পরপর কয়েকটা টুর্নামেন্টের রেজাল্ট করছে। দেখেন কেউ দেখলে ওরে বলবো না যে ও মাদি, ঠিক আছে। এটা কিন্তু একটা আফসান বাগা একটা মাদি, ঠিক আছে, আফসান বাগা। আর এটার যদি আপনারা সিলভার not দিতে পারেন, এটা বাচ্চা সিলভার আসবে। আর এটা হলো বেজি কবুতর, আমরা যদি এক কথা বলি যে সিলভার বেজি তাহলেও ভুল হবো না, ঠিক আছে। একদম ফুল ফ্রেশ একটা বেজি মাদি। এবং দেখেন মাদিটার সাইজ, মাদিটা হয়তো 2-3 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। এবং এই যে ওর বেজি নর দেখেন, বাইরে ভাই ওরে দেখলে ডর করে ওরে ভাই। এই নরটা তিনবার বিক্রি করছে ভাই, তিনবার পাল্লা তো করছে অসংখ্য। দেখেন এটা বলে কবুতর ভাই, দেখেন একদম অরিজিনাল র বিডের বেজি কবুতর ভাই। দেখেন চাহুনি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এবং কবুতরটার কালার আমি দেখাই আপনাদের, দেখেন রে ভাই, দেখলে ওরে ভয় করে মাশাল্লাহ। দেখেন আমাকে ইন্ডিয়ান অনেক ভাই বলছিলেন যে শাওন ভাই বেজি আমাদের একটা পেয়ার দেন। তো এ হলো অরিজিনাল রবিডের একটা বেজি পেয়ার, সর্বোচ্চ 3-4 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। আর কবুতরটা কিন্তু বাচ্চা, মানে জিরো পরের বাচ্চা রেখে আসছে মাশাল্লাহ, খুব সুন্দর বাচ্চারা আমার দেয় না, অনেক রিকোয়েস্ট করছি। তো এই বেজি জোড়াটা আজকে 3000 না 4000 আমি কমে আনছি ভাই, আজকে কম দিব। এই বেজি জোড়াটা কেউ কালেক্ট করলে একদম 2000 টাকা। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে নিবেন, আর যদি ভালো না লাগে অযথা ভাই কল দিয়ে বিরক্ত করবেন না। এরকম বেজি কবুতর সত্যি কথা পাওয়া খুব টাফ, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। একদম অরিজিনাল সিলভার একজোড়া বেজি, ঠিক আছে, সিলভার আফসান গিরিজেল একটা বেজি। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, মাত্র কত 2000 টাকা। আর যারা পাল্লা করতে চান, গেম খেলতে চান, ফ্লাই করাতে চান, তাদের জন্য বেস্ট হবে একদম। দেখেন ওদের চাহনিটা কি দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন মাদি নর মাদি সাইজ কি এগুলার, মাত্র 2000 টাকা ভাই মাশাল্লাহ। দেখেন আমি যতটুকু পারি, ভয়ঙ্কর একটা লুক ওদের। অনেকদিন জোড়া একটা সবজি নর বলছিলাম আপনাদের দেব, এই যে এই নটটার লেগে আমি ওনার বাসায় কয়েকদিনই গেছি, নটটা আমার দেয় নাই। দেখেন এটার বিন্দু রে ভাই, রাই তো মনে হয় এটা চোখ টিউবলাইটের মতো জ্বলে। আচ্ছা চোখের হিসাবটা বাদই দিলাম ভাই। এই ধরনের সবজি কবুতর লাখে একটা পরে লাখে। টুর্নামেন্টের কবুতর ভাই সবজি পাওয়া যায় না, আসে না সবসময়, এবং চেষ্টা করি সবসময় ভালো কিছু আপনাদের দেওয়ার জন্যে। অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। দেখেন জালালি কবুতর মতো পাখা কীভাবে ছুটা যায়, মানে এইগুলা যে ফ্লাই করে ভাই, এই কবুতরটা 4-5 ঘন্টা লাইগা থাকে কবুতর, তারপরেও গেমে আসা টুর্নামেন্টে খুব ভালো ফলাফল দেয় এটা। এই যে ওর অরিজিনাল ক্লাবের কবুতর, এই যে দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নটটা যাদের ভালো লাগবে কালেকশন করে নটটা একবারে 1000 টাকা হলে নিতে পারবেন। একবারে 1000 টাকা টুর্নামেন্টের কবুতর। এই কবুতরটা 30 খেলছে, 21 খেলছে, আর এটা 4 পরে বাচ্চা থাকতে 17 কিলো খেলছে, ঠিক আছে। আর এমনি ফ্লাইট টাইম 3-4 ঘন্টা ফ্লাইট টাইম অনায়াসে পাবেন আপনারা। ভাই বিশ্বাস করেন, এই যে কবুতরটা ধরছি না, খুব ভালো সাইজের একটা সবজি কবুতর, বড় সাইজের। ওর পাখাগুলো মনে হয় আপনার জালালি কবুতর মতো পড়ছে। দেখেন এইসব কবুতর যেরকম ফ্লাই টাইম ভালো হয়, পাল্লায় খুব স্পিডে আসে, খুব ফাস্ট রেজাল্ট করে। যাদের ভালো লাগবে এই সবজি নটটা মাত্র ভাই 1000 টাকা, মাত্র বলবো না, আলহামদুলিল্লাহ গিরিবাজ কবুতর হিসাবে অনেক দাম, কিন্তু যাদের স্পেশাল কিছু গিরিবাজ দরকার এই কবুতরটা রাখতে পারেন। একদম 1000 টাকা হলে নটটা সংগ্রহ করবেন। যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন। দর্শক, একজোড়া ব্ল্যাকলেস শার্টিং যদি কারো ভালো লাগে একবারে অফার প্রাইস মাত্র 1500 টাকা এই শার্টিং জোড়াটা। রানিং বাচ্চা দেওয়া আছে কবুতরগুলার, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। খুবই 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 সুন্দর কবুতরগুলা, একদম কোনো মিসমার্ক নাই। দেখেন হেভি পাজি একটা নর, মাত্র 1500 টাকা হলে যারা শৌখিন মানুষ ফেন্সি কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা কালেক্ট করতে পারেন মাত্র 1500 টাকা। অল টাইম লাগবে। দেখেন হেভি পাজে, হেভি পাজে নটটা, মাত্র 1500 টাকা। দর্শক, এই যে এইখানে এক জোড়া বেজি কবুতর আছে, এটাও সিলভারের ঘর থেকে আসা। তো এই বেজি জোড়াটা কালেক্ট করতে পারবেন একদম 1500 টাকা হলে, দামাদামি অপশন নাই। যাদের ভালো লাগবে এই জোড়াটা কালেক্ট করবেন একদম 1500 টাকা। এটা ব্রিডিং পেয়ার, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। এটাও বেজি পেয়ার, একদম 1500। দেখেন দর্শক, এখানে এক জোড়া বিগ সাইজের আর্মি কবুতর, যারা ব্রিডিং আর্মি এবং বিগ সাইজের আর্মি গিরিবাজ আছেন, এইখানে যে আর্মি পেয়ারটা আছে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। এই পেয়ারটা যদি কালেকশন করেন একদম 2000 টাকা। যারা বাচ্চা কাচ্চা সেল করতে চান এবং ভালো হাই কোয়ালিটির আর্মি জোড়া যাচ্ছেন, এই পেয়ারটা ঠিক তাদের জন্য একদম 2000 টাকা। এখানে একটা, এটা 61 কিলো টুর্নামেন্টে একটা কাজ করা, সুন্দরী কাজ করা, মানে লাল গেরের জিরা গলা একটা পেয়ার। দেখেন একদম খুব সুন্দর, যে নটটার উপরে খুবই এভরি মানে মানে কি বলবো, এই কবুতরগুলো প্রচুর পাজি। দেখেন এটা হলো নটটা, এ হলো তার মাদি। এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন একদম 1200 টাকা হলে। দর্শক, এখানে কিছু আসলি বাচ্চা আছে, যারা আসলি মুরগির বাচ্চা খুঁজতেছেন বা ফাইটার মুরগির বাচ্চা, এগুলা একবারে র ব্রিডের বাচ্চা। দেখেন ভালো লাগলে এই বাচ্চাগুলা কালেক্ট করতে পারেন। দেখেন বাচ্চাগুলা খুবই অ্যাক্টিভ। তো মোটামুটি বাচ্চা আছে 6 পিসের মতো। আমি বাচ্চাগুলো আপনাদের একটু দেখাই। এই দেখেন এখানে টোটালে 6 পিস বাচ্চা আছে, সবগুলো একদম হাইব্রিড। এক একটা এগুলার বাবা মার এক একটা ওয়েট 6 থেকে 7 কেজি ওজন হয়, ঠিক আছে। কেউ আবার টাইগার মুরগি ভাববেন না, এগুলো যারা ফাইটিং মুরগি চেনেন তাদের জন্য। এগুলা পার পিস পড়বে 1000 টাকা করে একদম।